ছেলে প্রায়ই তার স্ত্রী পুত্রকে নিয়ে বাইরে খেতে যায়, কিন্তু বৃদ্ধা মাকে ঘরে রেখে যায়। ছেলে মনে করেছে মা বয়স্ক মানুষ, তার হোটেলে খেতে যাওয়ার ইচ্ছে নেই, তাই কোনোদিনও যাওয়ার জন্য সেধে দেখেনি। একদিন নাতি বায়না ধরল, ঠাম্মিকেও আজ সাথে নিয়ে যেতে হবে। অনিচ্ছা সত্ত্বেও বুড়ো মাকে সাথে নিতে হলো। হোটেলে খেতে গিয়ে মায়ের খুশি আর ধরে না। নাতির সাথে খুব আনন্দের সাথে সব কিছু চেটেপুটে খেলেন। ছেলেকে এক ফাঁকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে খোকা, একবার হোটেলে খেতে কত টাকা বিল আসে রে? ছেলে বলল, ওটা জেনে তোমার কি লাভ? তবুও বল না শুনি। ওটা নির্ভর করে খাওয়ার ওপর। এই ধরো আজ বিল এসেছে প্রায় 1200 টাকা। কিছুদিন পর মা মারা গেলেন। মৃত্যুশয্যায় একদিন ছেলে, বউ ও নাতিকে ডেকে বললেন, আলমারিতে একটা ছোট্ট বাক্স পাবে, আমি মারা যাওয়ার পর সেটার মালিক হবে আমার দাদু ভাই, আর কেউ নয়। ঘরের সবাই কৌতূহলী হয়ে বাক্সটা খুলে দেখল। বেশ কিছু টাকা আছে আর একটা চিরকুট। তাতে লেখা, দাদু ভাই, তুমি যখন এই চিরকুটটা পড়বে তখন আমি তোমাদের ধরা ছোঁয়ার বাইরে কিছু টাকা রেখে গেলাম। আরও বেশ কিছু টাকা আমি আর তোমার দাদা ভাই তোমার জন্য আলাদা করে রেখেছি। তুমি যখন বড় হবে সেগুলো দিয়ে তোমার বৃদ্ধ বাবা মায়ের সেবা করবে, ফাঁকে ফাঁকে তাদেরকে বেড়াতে নিয়ে যাবে, মাঝে মধ্যে বাইরে কোথাও খেতে নিয়ে যাবে। তোমার জন্যই তো আমি এই বৃদ্ধ বয়সেও একদিন মনের আনন্দে ঘুরতে পেরেছি, বাইরে খেতে পেরেছি। আমার ভীষণ ভালো লেগেছে। আমাকে যেমন তুমি আনন্দ দিয়েছ, বাবা মাকেও তেমন আনন্দ দিও, কেমন? মনে থাকবে তো? আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন।